পার্টনার প্রোগ্রাম থেকে লাথি মেরে বের করে দেওয়ার পর এখন আমাদের জান্নাত গেমিং এর অবস্থা।
কি দোষ ছিল আমার, কেন আমাকে পার্টনার প্রোগ্রাম থেকে বের করে দিল আমি বুঝতেছি না। এত কষ্ট করে এত ময়দা মেখে আমি এত দূরে আসলাম, এখন আমার কি হবে? কি হলো আমার এই এত টাকা এই ময়দার পিছনে খরচ করে, মুখে ময়দা মাখতে মাখতে আমি কত টাকা যে খরচ করে ফেলেছি, সেই গ্যারেনা এখন আমাকে পার্টনার প্রোগ্রাম থেকে বের করে দিল। গ্যারেনা তুই হয়তো আমার সেই বিবেশটা ফিরিয়ে দে, না হলে ময়দার পিছনে যত টাকা খরচ হয়েছে সেগুলো তুই আমাকে দিয়ে দে।
গ্যারেনা জান্নাত তো পার্টনার প্রোগ্রামের যোগ্য ছিল না বে, কিন্তু আমি তো যোগ্য ছিলাম, তুই আমাকে কেন বের করে দিলি বে? বলছি দাদা আমার অনেক কষ্ট হচ্ছে, আমার বিবেশটা ফিরিয়ে দে দাদা। দরকার পড়লে দাদা তুই আমার জারাকে নিয়ে নে দাদা, তারপর আমাকে বিবেশটা দিয়ে দে দাদা, তাহলে আমি মাসে মাসে মোটা অঙ্কের টাকা পাবো না দাদা।
फिजा को बोलो আপনার दोन আছে, दोन दोन আছে।
क्या?
फिजा को बोलो आप আপনার दोन दोन আছে।
আসলে ভাই আমার কপালটাই খারাপ বুঝছো, যখনই আমি বলি যে আমি রেগুলার হব ইউটিউবে তখনই আমার একটা না একটা সমস্যা হয়ে যায়। যেমন এখন আমার সর্দি হয়েছে, তোমরা হয়তো আমার কথা শুনে বুঝতে পারতাছো, মানে কপাল খারাপ হলে যা হয় আর কি। So hey guys, welcome one second to my channel. তো কি খবর তোমাদের? আশা করছি তোমরা আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আর গাইস আমার কথা না বললেই চলে, তো শুনলাম গাইস আমাদের গারেনার কিছু বড় বড় দালালদের নাকি পার্টনার প্রোগ্রাম থেকে লাথি মেরে বের করে দেওয়া হয়েছে, যেমন জান্নাত গেমিং, কাজী অর্পা, এই দুইজনেরটা আমি কনফার্ম জানি। এখন তোমাদের মনেও এটা প্রশ্ন, আমার মনেও এটা প্রশ্ন যে জান্নাত গেমিং কে কেন বের করছে, বাংলাদেশের এত বড় একটা ফ্রি ফায়ারের গার্ল স্ট্রিমার তাকে কেন বের করে দেওয়া হলো, তার সাথে সাথে কাজী অর্পাকেও। তো ফার্স্ট অফ অল তোমাদেরকে আমি এটা বলি, আমার চ্যানেলটা কোনো প্রকার নিউজ চ্যানেল না যে আমি এসে তোমাদেরকে এটা বলবো যে কেন তাদেরকে পার্টনার প্রোগ্রাম থেকে বের করে দেওয়া হয়েছে। অবভিয়াসলি আমার চ্যানেলটা হচ্ছে একটা রোস্টিং চ্যানেল এন্ড আমি প্রতিনিয়ত যা করি সেটা আজকেও করে থাকবো। ওকে, তো তাদেরকে নিয়ে কথা বলার আগে তোমাদেরকে আমি ফিজা গেমিং এর সম্বন্ধে কিছু বলি। দেখো কমিউনিটিতে কখন কি হইতাছে, কে কার পাছাটা উঠতাছে সবকিছুই কিন্তু আমি জানি, সবকিছুর কিন্তু খবর রাখি। এখন কার পাছাটা কে উঠতাছে সেটা তোমরা ফিজার চ্যানেলে গেলে দেখতে পারবা। মানে বাংলাদেশ সার্ভারের সাথে নেপালকে যুক্ত করার পর টুবি গেমার অফিসিয়ালি আমাদের ফিজা গেমিং এর জামাই হয়ে গেছে, বাংলা ভাষায় যেটাকে তোমরা এখন বর্তমানে ভাতার বলতে পারো আর কি আমাদের ফিজা গেমিং এর। আর তারা অডিয়েন্সের চোখে পড়ার জন্য কত কিছুই না করতেছে, যেটা তোমরা আমার ভিডিওর প্রথমেই দেখতে পারছো।
क्या?
फिजा को बोलो आप আপনার दोन दोन আছে, दोन আছে।
लो मुंह में ही मत लो ये।
नहीं मुंह में मैं क्यों लूंगा भाई, क्या मैं डॉन मुंह में नहीं लूंगा।
এগুলো তো জাস্ট কিছুদিন আগের ভাইরাল কাহিনী, যা একমাত্র হয়েছে এই টুবি গেমারের জন্য, কারণ টুবি গেমারের অনেক সাবস্ক্রাইবার্স আছে। কিন্তু সেদিন আমি ফিজার চ্যানেলে গিয়ে পুরো অবাকই হয়ে গেলাম, মানে টুবি গেমার ছাড়া ওর কোনো ভিডিওই নাই। তো যাই হোক, অপমান কয় ধরনের, কয় প্রকার ও কি কি হয়ে থাকে সবকিছুই শিখিয়ে দিব। তোমরা জাস্ট যদি ভিডিওটা চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তো চলো এখন মূল ভিডিওর দিকে আগানো যাক।
Guys, তোমাদেরকে আমি একটা কথা বলছিলাম, অনেক ভিডিওতেই বলছিলাম, হয়তো তোমাদের মনে আছে। তো তোমাদেরকে আমি বলছিলাম যে গ্যারেনার পার্টনার প্রোগ্রাম হচ্ছে একটা পাবলিক টয়লেটের মতো, এখানে চাইলে যে ইচ্ছা সেই ঢুকতে পারে। অনেকে ন্যাকামো করে ঢুকতেছে, আবার অনেক মেয়ে আছে তাদের নিজের গোপন ভিডিও দিয়েও পার্টনার প্রোগ্রামে ঢুকতেছে আর। হ্যাঁ গাইস, আমাদের ফ্রি ফায়ার স্ট্রিমারদের মধ্যে একজনই ঢুকেছে, মেয়ে স্ট্রিমার, তার গোপন ভিডিও দিয়ে পার্টনার প্রোগ্রামে ঢুকেছে। মানে যদিও তারা ফ্রি ফায়ারটাই খেলে, বাট তাদের কন্টেন্ট আসলে ফ্রি ফায়ার ভিত্তিক না। যেমন সাপোজ তোমাদেরকে আমি রোস্টেড গেমিং এর কথাই বলি, তো রোস্টেড গেমিং এর ভিডিও দেখলে তোমরা দেখতে পারবা যে ব্যাকগ্রাউন্ডে ঠিকই ফ্রি ফায়ার চলতেছে, উপরে সব পীড়িতের কাহিনী, মানে উপরে সব প্রেম পীড়িতের কাহিনী। তো এটাকে কি ফ্রি ফায়ারের প্রমোট বলে নাকি? আবার গাইস তোমরা মেয়ে স্ট্রিমার গুলোর দিকে তাকাও, মানে তাদের অবস্থা হইছে এরকম, তাদের গেম প্লে চলুক আর না চলুক, তাদের গেমটা চলুক আর না চলুক, তাদের চেহারাটা ঠিকই দেখা গেলে হইছে। তাদের ফুল স্ক্রিনের অর্ধেকই থাকে তাদের চেহারা দিয়ে ভরা। তো অডিয়েন্স গেম প্লে দেখবে নাকি তার চেহারা দেখবে? অবশ্য লুইচা পোলাপানগুলো এইসব মেয়াগুলোর চেহারা দেখতেই আসে, আর যেসব কারণে এইসব মেয়াগুলো এত ফলোয়ার্স পেয়ে যায় ফেসবুক স্ট্রিম করে, আর যার কারণে তারা খুব সহজেই পার্টনার প্রোগ্রামে ঢুকতে পারে। এখন দেখো, আমি পার্সোনালি কিন্তু গ্যারেনাকে অনেক বড় একটা thanks দিতে চাই, কারণ গ্যারেনাকে এতদিন আমরা যা বুঝাইছি সে কিন্তু বুঝতে পেরেছে। অ্যাটলিস্ট ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রাম সবার জন্য না, এসব বস্তি মস্তিদের ফকিন্নিদের জন্য পার্টনার প্রোগ্রাম না ভাই, শুধুমাত্র যোগ্য কন্টেন্ট ক্রিয়েটরদের পার্টনার প্রোগ্রামে নেওয়া উচিত। এখানে তোমরা সব থেকে বড় যোগ্য একটা কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে তোমরা বলতে পারো হচ্ছে নাইম আলমকে। যদিও নাইম আলমের বর্তমানে কোনো সাপোর্ট নাই এইসব ক্রিঞ্জি মার্কা কন্টেন্টের কারণে, বাট নাইম আলমের কন্টেন্টটা হচ্ছে একদম পিওর একটা গেমিং টাইপের কন্টেন্ট। রোস্টেড গেমিং এর মতো পিরিত মারায় না, আবার মেয়ে নিয়ে এসে বৈশাও থাকে না লাইভ স্ট্রিমে। তো গ্যারেনা এদেরকেই পার্টনার প্রোগ্রামে রাখবে, এইসব বস্তি মস্তি ফকিন্নিদের কেন পার্টনার প্রোগ্রামে রাখবে? এই এটাই হচ্ছে লজিক। এখন তোমরা বুঝতে পারছো কেন তাদেরকে পার্টনার প্রোগ্রাম থেকে বের করা হয়েছে। তো যাই হোক, অনেকের মনে অনেক কিছু প্রশ্ন ছিল, I hope আমি তোমাদেরকে বিনোদনের মাধ্যমে ক্লিয়ার করে দিতে পারছি যে তাদেরকে কেন পার্টনার প্রোগ্রাম থেকে বের করে দেওয়া হয়েছে। এখন যাই করুক গারেনা যাই করছে একদম সুন্দর একটা কাজ করছে, এদেরকে আসলে পার্টনার প্রোগ্রামে রাখা উচিতই নয়। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, এন্ড অনেক ছোট একটা ভিডিও, আমার সর্দি হয়েছে, that's why আমি এত বড় ভিডিও বানাইতে পারতাছি না। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওটা বড় করে বানাবো। আর নেক্সটে কি তোমরা ফিজা গেমিং এর রোস্ট ভিডিও দেখতে চাও নাকি তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবা। গাইজ বিভিন্ন ধরনের ফানি ভিডিও দেখতে তোমরা চলে যেতে পারো এই চ্যানেলটিতে, এই চ্যানেলে তোমরা জোস জোস লেভেলের ফানি ভিডিও পেয়ে যাবা। তো চ্যানেলের লিংকটা থাকবে আমার ডেসক্রিপশন বক্সে, তোমরা সেখান থেকে এই চ্যানেলে যেতে পারবা। তো গাইজ আজ যাচ্ছি এন্ড দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Till then bye bye and take care.